আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি,
بسم الله الرحمن الرحيم।
ছিয়াশি নম্বর আয়াতের সরল অর্থ হলো, বলো কে সাত আসমানের রব এবং মহা আরশের রব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে আমাদের ধারাবাহিক ক্লাস অংশ হিসেবে আজকে আমরা ছিয়াশি নম্বর আয়াত থেকে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অপার মেহেরবানি দয়ায় এই অল্প অল্প করে ক্ষুদ্র ক্ষুদ্র করে ক্লাসগুলো তৈরি করার স্লাইড আকারে এবং এগুলো আলোচনা করার তৌফিক করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দেখুন এই আয়াতটি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, বলুন। এ কুল হলো গিয়া ইম্পারেটিভ, আদেশমূলক। বলো, সেই মান মানে কে, যে বা যারা, তারা, হু রব্বু রব, কে রব। আল্লাহ তার রাসূলকে বলতে বলেছে যে তুমি বলো ওদেরকে এই রব কে। রব মানে লালন পালনকারী। আস-সামাওয়াতি আস-সাবঈ, সামাওয়াত আসমানের, আসমান সমূহের, সাবআ মানে সাত, সাত আসমানের রবকে। প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন সাত আসমান। আসলে আমরা তো এক আসমানই আবিষ্কার করতে পারিনি এখন পর্যন্ত, সায়েন্স টেকনোলজি এক আসমানই ভেদ করে দিতে পারেনি, তারপর তো সাত আসমান তো অনেক দূরের কথা। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সাত আসমান, আমরা শুনলাম, মেনে নিলাম। জি, ওয়া মানে আর, রব্বু এবং রব, আল আরশিল আজিম অর্থাৎ মহা আরশ। আরশ কি?
এটাও কমপ্লিটলি আমাদের বিয়ন্ড আওয়ার ইমাজিনেশন, আমাদের কল্পনার বাইরে। সাত আসমান কীরকম তাও আমরা বলতে পারি না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো মন, এমন কোনো দিল, এমন কোনো ফিলিংস সৃষ্টি করেননি যা দিয়ে আপনি চিন্তা গবেষণা করতে পারেন, কল্পনা করতে পারেন। আরশ কীরকম, মহা আরশ, আল্লাহ বলছে গ্রেট the throne, আল্লাহর আরশ, এটা আল্লাহ সৃষ্টি করেছেন, এর রব হলেন আল্লাহ। এটা আল্লাহ সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে উম্মতে মুহাম্মাদি সবাইকে বলতে বলতেছেন। আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই আরবে কাফের মুশরিকদের সাথে দ্বীনের প্রচার প্রসার করছিলেন, তারা নানানভাবে বিভিন্ন প্রশ্ন বাণে তাকে জর্জরিত করত। এটা হলেও এটা হবে কিনা, মানুষ মারা গেলে সে আবার জীবিত হবে কিনা, হাড় গোড় পচে গেলে <clears throat> মাটিতে হলে এটা হবে কিনা, এইরকম সব কিছু। এর প্রেক্ষিতে আল্লাহ আজকে বলছেন যে আসমান দিক তাকিয়ে দেখো, এইখানে সাত আসমান আছে, এগুলো রবকে, এবার আরশ আছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন আল্লাহ বলছেন তারা বলবে, উত্তরে ওরা বলবে আল্লাহ আল্লাহ। বলো তবুও কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? জি, শব্দে শব্দে দেখুন, সায়াকুলুনা লিল্লাহি কুল আফালা তাত্তাকুন। সা মানে অচিরেই, শীঘ্রই। দেখুন ফা মানে অতঃপর বা তারপরে, সা মানে শীঘ্রই, সুন চলে আসে। এই যে প্রিফিক্স মানে কি, শব্দের পূর্বে বসে, শব্দের পূর্বে প্রি, আর শব্দের শেষে হলো সাফিক্স। এই রেড মার্ক যে আছে বারটা, এই বারের ডানে যতগুলো অক্ষর দেখবেন এগুলা কোরআনে দেখবেন শব্দের সামনে বসছে, আর এই যে বামে যেগুলো আছে এগুলো সব শব্দের পিছনে বসছে। আমাদের ক্লাসে এইটা হচ্ছে মেইন বৈশিষ্ট্য। তো সা মানে অতঃপর বা অচিরেই, ইয়া কুলু, এই ইয়াটা আছে দেখেন, ইয়া দেখেন, ইয়া আছে সামনে ডানে, এই যে ইয়া চলে আসছে প্রিফিক্স। কুলুনা তারা বলবে, অচিরেই তারা বলবে, লিল্লাহি আল্লাহ, এই আসমান সমূহ, সাত আসমান এবং আরশের মালিক, আরশের রব হলেন আল্লাহ। সবাই বলবে এক বাক্যে, এখানে আর কেউ দ্বিমত করবে না। কুল, হে রাসূল আপনি বলুন, যদি তোমরা এই আনসারই দিয়ে থাকো যে হ্যাঁ আসমানের জমিন, আসমানের মালিক আল্লাহ, আরশের মালিক রব তিনি আল্লাহ, তাহলে কুল আপনি বলুন, আ মানে কি, আ মানে কি, ফা মানে তবে, লা মানে না, তবে কি না, অর্থাৎ তবুও কি না, তাত্তাকুন তাকওয়া অবলম্বন করবে না, আল্লাহকে ভয় করবে না। প্রিয় মহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন দুটি ফেল বা ভার্ব আছে, একটি একটি দুটি। আর এই আরেকটি ফেল বা ভার্ব, এটা হলো ইম্পারেটিভ, ইম্পারেটিভ ভার্ব বলা হয়, আদেশমূলক। তো এখানে দেখুন ইত্তাকা মানে সে ভয় করেছে বা সে তাকওয়া অবলম্বন করেছে, আর ইয়াত্তাকি সে ভয় করে বা করবে, আত্মাকি আমি, তাত্তাকি তুমি, আর তাত্তাকুনা তোমরা। এই যে তোমরা তাকওয়া অবলম্বন করো, এই তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়াটা কি? আল্লাহ যেই যেই আদেশ করেছেন সেটা মান্য করা, আর যা নিষেধ করেছেন তার থেকে ফিরে আসা, এই হলো আসল তাকওয়া। ভয় করার নীতি অবলম্বন করা, যেই কাজ করলে আপনার ভিতরে খোদাভীতি ভয় জাগ্রত হবে, এটাই তাকওয়া। আশা করি বুঝতে পেরেছেন। আর এই তাকওয়া একটা ট্রেনিং আছে তাকওয়ার, সেটা হলো কি রমজান মাসে। সেই রমাদান মাসে একটা মাস হলো একটা ট্রেনিং হয়। সেই ট্রেনিং যদি কেউ পারফেক্টলি করতে পারে, সে বাকি এগারোটি মাস আলহামদুলিল্লাহ ভালোভাবে থাকতে পারবে। যা সূরা বাকারায় আপনারা জানেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করো করতে পারো। এই জন্য তোমাদেরকে সিয়াম দেওয়া হয়েছে। সিয়ামে তোমরা পালন করো, দেখবা তাকওয়া অবলম্বন করতে পারবা। তা আসুন প্রিয় মহতারাম, সিয়াম মাস তো চলে গেছে, রমজান মাস, আমরা কি এখন সেই তাকওয়া অবলম্বন করতে পেরেছি? তাহলে আসুন না আমরা ট্রেনিংটা করি। প্রতি মাসের তিনটি রোজা আছে, আইএমএ বিজের রোজা সেটা পালন রাখি, প্রতি সপ্তাহে দুটি রোজা, সোমবার বৃহস্পতিবার সেটা রাখেন। দেখবেন আস্তে আস্তে তাকওয়া খোদাভীতি আপনার ভিতরে জাগ্রত হবে। এগুলো প্রশিক্ষণ, ট্রেনিং না নিলে কোনো কিছু হবে না। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন, বলো তিনি কে যার হাতে সকল কিছুর কর্তৃত্ব, যিনি আশ্রয় দান করেন এবং যার উপর কোনো আশ্রয়দাতা নেই, যদি তোমরা জানো। জি, শব্দে শব্দে দেখুন। জি প্রিয় মোহতারাম, শব্দে শব্দে দেখুন। কুল, আবার সেই ইম্পারেটিভ ভার্ব যাকে বলা হয় আদেশমূলক। বলুন, মান মানে কে, কে আছে, তিনি কে, বি ইয়াদিহি। বি মানে কি ভাই? দেখেন বি, এই যে বি, বাই বা উইথ বা দ্বারা দিয়ে কর্তৃক, হ্যাঁ। ইয়াদ মানে হাত, ইয়াদ মানে হাত, হি মানে যার বা তার, হি মানে যার বা তার। এখন দেখেন বি হলো হরফে জার, হরফে জার আসার সাথে সাথে এস এম এর শেষে জের হয়ে গেল, আর যেহেতু জের হয়ে গেছে এই জন্য পসেসিভ প্রোনাউনের পূর্বে জের হলে ওই হুটা হি হয়ে যায়, হুমটা হিম হয়ে যায় আর হুটা হি হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, বলো তিনি কে যার হাতে মালাকুত, মালাকুত মানে কর্তৃত্ব, ডমিনিয়ন, কুল্লি শাইইন সব কিছু, কুল্লি মানে এভরি বা অল বা সকল, শাইইন মানে থিংস বা কিছুর, এভরিথিংস। আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনি বলুন ওদেরকে কার হাতে, কার হাতে কর্তৃত্ব সকল কিছুর। আমরা দুনিয়াতে মনে করি যে আমার অনেক কর্তৃত্ব, আমার অনেক ক্ষমতা, অনেক কিছু। বাস্তবে তাকিয়ে দেখেন ভাই, ক্ষমতা এক নিমিষে আল্লাহ ছিনিয়ে নিতে পারেন। যা সূরা ইমরান আল্লাহ বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। এসব আয়াতের বাস্তব প্রমাণ একটু চোখ খুললেই দেখতে পারেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন ওয়া মানে আর, হুয়া মানে তিনি, ইউজিরু আজারা থেকে আসছে, তিনি আশ্রয় দেন, প্রোটেক্ট দেন। ভাই আশ্রয় কে দেন? তিনিই দেন, আল্লাহ দেন। আল্লাহ আশ্রয় দেন, আপনাকে আর কেউ আশ্রয় দিতে পারবে না। যেখানেই যাবেন সবাই তাড়িয়ে দেবে আপনাকে। আশ্রয় চান আল্লাহর কাছে। এটা আল্লাহ বলছে ওয়াহুয়া, আর তিনি, ইউজিরু তিনি আশ্রয় দেন, ওয়ালা এবং না নেই, ইউজারু কোনো আশ্রয়দাতা, কোনো আশ্রয়দাতা নাই, আলাইহি তার উপরে, তার উপরে কোনো আশ্রয়দাতা নাই। আল্লাহর উপরে কেউ আশ্রয় দিতে পারে না। সুবহানাল্লাহ, কি আয়াতগুলো বাস্তবতার সাথে কি মিলে যাচ্ছে নাকি ভাই? চিন্তা করছেন কিছু? আল্লাহ ছাড়া কেউ আশ্রয় দিতে পারেন না। এই জন্য আমরা সবসময় আশ্রয় পাবো তা কার কার কাছে ভাই? আল্লাহর কাছে আশ্রয় চাবো। আর এটাই আল্লাহ বলছেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে, সত্যিকার অর্থে তোমরা যদি রিয়েলাইজ করতে, বুঝতে, আল্লাহ ছাড়া আর কেউ আশ্রয়দাতা নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বাস্তবতা প্রিয় মহতারাম। আসুন, এজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দয়া করে মায়া করে কোরআনের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। আল্লাহর এই কথাগুলো এক একটা শব্দের ভিতরে কি অন্তর্নিহিত অর্থ রয়ে গেছে, যা এই দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন, সেটা এই দুই হাজার চব্বিশ সালে আমরা হয়তো কিছু দেখতেছি চতুর্দিকে তাকালে। আল্লাহু আকবার। তারা বলবে আল্লাহ, বলো তবুও কি তোমরা মোহাচ্ছন্ন হয়ে আছো? শব্দে শব্দে দেখুন, আশ্রয়ের ব্যাপারে বলছেন। আপনার আমার কে আশ্রয়দাতা ভাই? আল্লাহ। আল্লাহ যদি আশ্রয়দাতা হয়ে থাকে, আমরা কোথায় ঠোকর খাচ্ছি? এই জন্য আল্লাহ বলছেন সা, অচিরেই, ভেরি সুন, এই যে সা চলে আসছে। ইয়াকুলুনা, তারা বলবে, লিল্লাহি, আল্লাহ, তারা বলবে আল্লাহ। এবার আল্লাহ বলছেন কুল, হে রাসূল আপনি বলুন, ফা আন্না, ফা মানে তবে, আন্না কিভাবে, how, then how, তুসহারুনা, সাহারা, সাহারা মানে মোহাচ্ছন্ন হওয়া, যেমন জাদুগ্রস্ত হওয়া। সেহের মানে জাদু, সেহের মানে ভাই সিন হা এবং র, এই সেহের মানে জাদু। আর সাহারা সে জাদুগ্রস্ত হয়েছে বা মোহাচ্ছন্ন হয়েছে। তো তুসহারুনা, তোমরা মোহাচ্ছন্ন হয়ে গেছো, you deluded. আল্লাহু আকবার। আসুন ভাই, আমরা মোহাচ্ছন্ন হব না, আমরা বাস্তবটা বোঝার চেষ্টা করব। Then will say to Allah, say that are you bewitched? এরপরে দেখুন আল্লাহ বলছেন, বরং আমি তাদের কাছে সত্য পৌঁছিয়েছি, আর তা নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। জি, শব্দে শব্দে দেখুন, বাল মানে বরং বা রেদার বা নেই, বাল আতাইনা, আতাইনা আমরা পৌঁছেছি বা আমরা দিয়েছি, হুম মানে তাদের কাছে, বিল হক সত্য, এই সত্য দিয়েছি তাদের কাছে। এই বিল হক, বিল হক কি ভাই? এই যে কোরআন, এই যে কোরআন, এই মহাবিস্ময় বিস্ময়কর কোরআন, বিজ্ঞানময় কোরআন, প্রজ্ঞাময় কোরআন, মহিমান্বিত কোরআন, বিল হক, এটা আল্লাহ বলছেন যে তাদের কাছে পৌঁছে দিয়েছি।
আজকে আমরা পেয়েছি বিভিন্নভাবে কোরআন। দেখেন, একটু চিন্তা করেন না, আমরা যারা ছোটবেলায়, যাদের বয়স আপনার পঞ্চাশ ষাট বছর হয়ে গেছেন, আপনারা দেখেন ছোটবেলায় কোরআন পেয়েছি আমরা, তখন কোরআনের শব্দার্থ পাইনি, ওই শুধু বড় বড় অক্ষরে হরফ পেয়েছি, ওইটাই মনে করছি যে এই তো কোরআন, কোরআন মানেই শুধু তেলাওয়াত করা, এর অর্থ কিছুই বুঝি না ভাই। এরপরে দেখেন আস্তে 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 এখন অনেক আপডেট হয়ে কোরআনের সে শব্দ অর্থ বা ইংরেজি শব্দ অর্থ, বাংলা শব্দ অর্থ বিভিন্নভাবে আসতেছে। অনেক ইসলামিক স্কলাররা তারা গবেষণা করে করে নিয়ে আসতেছেন। আর এই সত্য আল্লাহ যুগে যুগে বিভিন্ন মাধ্যমে আল্লাহ পৌঁছে দিচ্ছেন। আর এটাই আল্লাহ বলছেন যে ওয়া ইন্নাহুম, আর নিশ্চিত তারা লা, এই যে দেখেন হুম আসছে, কিন্তু হুমের সাথে ইন্না আন্না চলে আসছে, এই জন্য তাদের হলো না, হলো কি নিশ্চয়ই তারা কারা, লা কাজিবুন, কাজিব মানে মিথ্যাবাদী, লা মানে অবশ্যই, এই যে লা মানে অবশ্য না, এই যে লা দেখেন এখানে বি আছে, বি আছে, ওয়া আছে, ওয়া আছে, লা আছে, লা আছে। দেখেন এই প্রিফিক্সের এই যে কয়েকটা শব্দ নিয়েছি কমন, এমন কোনো আয়াত নেই যে আপনি পাবেন না, বারবার বারবার আসতেছে, বারবার দেখে দেখে। এখন কি আপনার মুখস্থ হবে না ভাই? অবশ্যই হবে, এই জন্য লেগে থাকতে হবে। আর নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। যেমন মিথ্যাবাদী কারা? যারা ইহুদি নাসারা ধরেন, ইহুদি নাসারা তারা ঈসা আলাইহিস সালামকে বলে যে সে মারিয়াম হলো গিয়া কিন্তু আল্লাহর পুত্র। আল্লাহর পুত্র বলার প্রেক্ষিতে এই যে কোরআনে আল্লাহ এক অদ্বিতীয়, যে সূরা ইখলাস বলতেছেন আল্লাহ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্ম নেননি, এ কথা সত্য চলে আসছে, আল্লাহ বলতেছেন। তারপরেও তারা মিথ্যাবাদী, তারপরেও তারা এটা এখনো আল্লাহ সন্তান নিয়েছেন, সেই সন্তান হল ঈসা আলাইহিস সালাম, এখনো বলতেছে। চিন্তা করেন, এটা আল্লাহ বলতেছেন তারা মিথ্যাবাদী, তাদের কাছে সত্য আসছে। কিন্তু আমরা কি করি? আমরা যারা ইমানদার ভাই, আমরা তো সবই জানি, কিন্তু আমরা যদিও সেই ওদের মতো ওইটা বলি না, কিন্তু আমরা কিন্তু অনেক অন্যায় পাপাচারে লিপ্ত। আমরা সুদ খাই, আমরা ঘুষ খাই, আমরা অশ্লীলতা, ব্যভিচারী, সব কিছুতে আমরা আমাদের সয়লাভ। তো আসুন এই সত্যকে জানার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমরা নিজের সংস্কার করি, পরিবারের সংস্কার করি, সমাজের সংস্কার করি, রাষ্ট্রের সংস্কার করি। আমি একটা কথা বলি, প্রত্যেক নবী রাসূল আসছেন, তাদের মিশন ভীষণ ছিল সমাজ সংস্কারের জন্য। সমাজ সংস্কার করবেন তারা।
এই কাজগুলো তারা করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তিনিও সে মদিনা মক্কা সে সমাজ সংস্কার করে গেছেন। I am জাহিলি এক সমাজ ছিল, সেটা ইসলামিক সংস্কারের মাধ্যমে আল্লাহ রাসূল সেটা এস্টাবলিশ করেছেন যে আসুন এগুলো আমরা বুঝি, আমরা বুঝে এবং সেই অনুযায়ী আমরাও যাতে নিজেকে সমাজ সংস্কারের কাজে এঙ্গেজ করতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা দ্বিতীয় পার্টে আমাদের গ্রামার, সংক্ষিপ্ত গ্রামার পার্টে সাধারণত ফেল বা ভার্বটা নিয়ে বেশি আলোচনা করি, কারণ এইটাই রূপান্তর হয়েছে অনেক, আর বাকিগুলো তো মাঝে মাঝে করি, আপনারা জানেন, দেখছেন। তো গত ক্লাসে কিন্তু অনেক ভাই বোন আপনারা মোহতারাম আপনারা অনেক উত্তর দিয়েছেন, একদম সঠিক উত্তর। আপনারা অনেক এখন অ্যাডভান্স হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। যেমন অনেক এখানে অনেক ভাই বোনদের আপনার উত্তর, যেমন আমিনা বেগম আপা সে লিখছেন যে ইয়েস উইদা, যেটা পেসিভ ভয়েসটা ঠিক আছে উইদা, তারপরে যেটা ইন্টারগেটিভ নেগেটিভ আ ইয়া তাজাক্কারু, তারপরে লা ইয়া তাজাক্কারু, এটা সঠিকভাবে লিখছেন। আরও অনেক ভাই বোন আপনারা বেশ দেখছি আজকে অনেকেই আপনারা সঠিক উত্তর দিয়েছেন। তারপর দিলরুবা আপা সেও দিয়েছেন, সাহরবানু আপা দিয়েছেন, তারপরে আমাদের করিম সর্দার ভাই তো অনেক সুন্দর, খুব ভালো একটা কমেন্টস দেখলাম কবি করিম সর্দার ভাই, যে আমাদের এই ক্লাসের মাধ্যমে আপনি ওয়েস্ট বেঙ্গলের যে আপনি ক্লাস নিচ্ছেন জুম্মার নামাজে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কোরআনে খেদমত বা দিনের প্রচার প্রসারে নিজেকে আত্মনিয়োগ করছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যে করিম সর্দার ভাই এই কাজগুলো করতেছেন। এরপরে হ্যাঁ মনে হয় বিউটি আপা মনে হয় আপনিও লিখছেন যে ইয়েস we do. জি, এই যে আপনারা যে চেষ্টা করতেছেন, এই চেষ্টা করতে করতে দেখবেন যে আপনার কাছে অনেক সহজ অর্থগুলো, কি বলে শব্দগুলো একদম ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য আমি বারবার বলি যে আপনাদেরকে আপনারা চেষ্টা করুন। তারপরে লিখছেন কি নাফিজি, নাফিস, নাফিস ইসলাম ভাই, জি উইদা, হ্যাঁ ঠিক আছে উইদা, আ ইয়া তাজাক্কারু লা ইয়া তাজাক্কারু, বেশ খুব সুন্দর। আরও আব্দুল কাদের ভাই একটা কমেন্টস লিখছেন, সুন্দর, beautiful Quran learning is very easy and simple, আলহামদুলিল্লাহ। হ্যাঁ অনেকেই আপনারা লিখতেছেন যে হয়তো সহজ লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে যদি যদি সহজভাবে বোঝাতে পারি বা আপনারা বুঝতে পারি, এটা হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য।
যাই হোক প্রিয় ভাই বোনেরা, আর অনেক ভাই বোন অনেকে নাম লিখ বললে অবশ্য অনেক সময় নষ্ট হয়ে যাবে। তো অনেকেই আপনারা খুব সুন্দর করে উত্তর দিচ্ছেন, চালিয়ে যান আলহামদুলিল্লাহ এভাবেই ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে দেখতে পারবেন যে আপনার শেখার মাত্রা অনেক বেড়ে যাবে। জি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটি শব্দ বেশি একদম কমন শব্দ, আগেও আলোচনা হয়েছে, বারবার আসতেছে, বারবার আলোচনা করি, এভাবে শুনতে শুনতে আপনাদের একদম মুখস্থ হয়ে যাবে। দেখুন এখানে সা ইয়াকুলুন, এটা আপনারা পারবেন, কলা থেকে আসছে। কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, আর কুল মানে বলো। এটা দেখেন তাত্তাকুনা, এটা হলো কি আট নম্বর ফর্মে পাই আমরা। যেমন ইত্তাক সে ভয় করেছে বা তাকওয়া অবলম্বন করেছে, আর ইয়াত্তাকি সে ভয় করে বা তাকওয়া অবলম্বন করে। আমি করি আত্মাকি, তুমি করো তাত্তাকি, তোমরা করো তা প্লাস ভাব প্লাস উনা, তাত্তাকুনা, এই যে তাত্তাকুনা, তোমরা তাকওয়া অবলম্বন করো বা তোমরা ভয় করো। আশা করি বুঝতে পেরেছেন। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তার ভিতরে এই যে খেয়াল করুন, এখানে ওয়াহুয়া আর তিনি, ইউজিরু তিনি আশ্রয় দেন, ইউজিরু খেয়াল করেন কি চার নম্বর ফর্মে পাই একটা আপনার দলের ভিতরে, যেমন আ তো আ সে আনুগত্য করেছে, আর আ সে দেখিয়েছে, আ আদা সে ফিরিয়ে দিয়েছে, আ যা র সে আশ্রয় দিয়েছে। তাহলে ইউজিরু সে আশ্রয় দেয়, তাহলে ইউতিউ ইউরিউ ইউঈদু ইউজিরু, তাহলে কি পেলাম ভাই এটা? ইউজিরু তিনি আশ্রয় দেয় বা দিবেন, আশ্রয় দান করেন। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন ওয়ালা ইউজারু, কোনো আশ্রয়দাতা নাই, এটা আবার একটু পেসিভ হয়ে গেল। ইউজিরু ইউজারু, ইউজিরু ইউজারু, যাকে আশ্রয় দেওয়া হয় আর কি, আশ্রয়দাতা। জি আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, একটু দেখতে থাকেন এখানে, একটু দেখুন, এটা আপনারা জানেন হয়তো, কুনতুম তাআলামুন, যদি তোমরা জানতে বুঝতে। এই কুনতুমের কারণে কানা কুনা যদি আসে বর্তমানকালে ভার্বের সাথে, তখন জানতে, তারপরে বুঝতে, হতে, এ অর্থে ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। জি এই একটি দেখুন আবার আসছে কলা, মূল শব্দ কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে। এই দেখেন ইয়াকুলু না কীভাবে আসলো, আকুলু আমি বলি, তাকুলু তুমি বলো, ইয়াকুলু সে বলে, আর ইয়াকুলুনা তারা বলে। ক্লিয়ার? এটা পেলাম কেন এখান থেকে, ইয়াকুলুনা তারা বলে বা বলবে। আর এটা কুল মানে বলো, কোথায়? ইম্পারেটিভ অর্ডার, এই যে অর্ডার। ইয়াকুলু সে বলে, আ ইয়াকুলু সে কি বলে, লা ইয়াকুলু সে বলে না। আর কুল মানে বলো, এই যে কুল সরাসরি আসছে এখান থেকে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এই সেলারে দেখুন প্রিয় মোহতারাম, তুসহারুনা, এটা কোথায় আসলো খেয়াল করেন একটু, কি এক নম্বর দুই নম্বর পর পাই। ফাতাহা সে জয় করেছে বা খুলেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে সে মোহাচ্ছন্ন করেছে, সে মোহাচ্ছন্ন করেছে, তাহলে কি হবে ভাই? সাহারা, সাহারা। আর তাকে মোহাচ্ছন্ন করা হয় বা হবে কি হবে ভাই? ইউস হারু, ইউস সরি না, মানে সে মোহাচ্ছন্ন করেছে আর সে করে বা করবে, তাহলে কি হবে ভাই? ইয়াস হারু, ইয়াস হারু। কিন্তু এটা হচ্ছে ইউস হারু, তাহলে এটা কি প্যাসিভ ভয়েস? তাহলে তাকে মহাচ্ছন্ন করা হয়েছে, সেটা হবে কি? সুহিরা, সুহিরা, তাকে করা হয়েছে। আর তাকে করা হয় বা হবে ইউস হারু, ইউস হারু। আমাকে করা হয় উসহারু, তোমাকে তুসহারু, তোমাদেরকে তোমাদের তুসহারুনা, এই যে তুসহারুনা তোমাদেরকে মোহাসানা করা হয়। এবার আপনাদের জন্য কুইজ, যে বলেন তো আমাকে মোহাচ্ছন্ন করা হয়েছে, আমাকে, আর আমাদেরকে মোহাচ্ছন্ন করা হয়েছে, এটা কি হবে? আমাকে করা হয়েছে এবং আমাদেরকে করা হয়েছে। দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি, এটা হলো গিয়া বর্তমান ভবিষ্যৎকাল, আমি প্রশ্নটা করছি অতীতকাল থেকে, আমাকে এবং আমাদেরকে, প্যাসিভ ভয়েস। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মতন আজকে যে শব্দটি পেলাম লাস্টে, সেটা হলো গিয়ে আ তাই না, আমরা দিয়েছি বা আমরা পৌঁছে দিয়েছি। আতা সে দিয়েছে, আতু তারা দিয়েছে, আতাই তো আমি দিয়েছি, আতাইতা তুমি, আতাই না আমরা। ক্লিয়ার? আর দেই দিয়েছি অতীতকাল, পৌঁছিয়েছি অতীতকাল, আবার পৌঁছাই বা পৌঁছাবো বা দেই বা দেব, ইউতি সে দেয়, উতি আমি দেই, তুতি তুমি দাও, নুতি আমরা দেই। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।